Hello everyone, PeachCityDiaries সবাইকে welcome. সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও এখানে বেশ আছি। আর আজকের ব্লগটা একদম airport থেকেই শুরু করেছি। আর বুঝতেই পারছো যে আমরা আজকে কোথাও ঘুরতে যাচ্ছি, তবে এইবারের ঘুরতে যাওয়াটা একটু স্পেশাল, কারণ আমরা প্রথমবার এইখানে ডোমেস্টিক ফ্লাইটে ট্রাভেল করব। ইউএসএ আসার পর আমরা একবারই ফ্লাইটে ট্রাভেল করেছিলাম, তা সেটা বাড়িতে যাওয়ার জন্য ইন্ডিয়া। তো এবারে প্রথমবার ডোমেস্টিক ফ্লাইটের এক্সপিরিয়েন্স কেমন ছিল আমাদের সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ক্যাব থেকে নেমেই আমরা ডেল্টার কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করতে ওরা বলে ওখানেই luggage ড্রপ করা যাবে। তো আমরা ভারী আমাদের দুটো যে luggage ছিল সেটা ওখানেই ড্রপ করি। আর আমাদের ড্রপ করেছিল সাউথ ব্লকে, কারণ আমাদের প্লেন ছিল ডেল্টা এয়ারলাইন্সে। তো এখানে বলে রাখি, অ্যাটলান্টার যে domestic airport আছে তার দুটো ব্লক আছে, একটা সাউথ ব্লক আর একটা নর্থ ব্লক। আর এই সাউথ ব্লকে শুধুমাত্র ডেল্টা এয়ারলাইন্সই চলে, আর অন্য কোনো এয়ারলাইন্স চলে না। আর নর্থ ব্লকে বাকি যে আদার্স এয়ারলাইন্স আছে ইউএসএতে সেই সমস্ত এয়ারলাইন্সগুলো চলে। তো এবার আমরা তো ভেতরে তো ঢুকে গেছিলামই, বিশাল বড় airport, কিন্তু অসুবিধা ছিল না, কারণ সবকটাই যেহেতু ডেল্টার কাউন্টার ছিল, তো যেখান থেকে খুশি আমরা, আর ব্যাগ যেহেতু ড্রপ হয়ে গেছিলো তো চেকিংয়ের আর কোনো সমস্যা ছিল না। আর যেহেতু অ্যাটলান্টা airport হচ্ছে ওয়ার্ল্ডস বিজিয়েস্ট airport, সে কারণে আমরা না বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। আর যেহেতু আমরা thanks গিভিংয়ের টাইমটাতে ট্রাভেল করছিলাম, ওই সময় সবাই মোটামুটি যেহেতু লং উইকেন্ড থাকে, ছুটি থাকে, স্কুল কলেজ, সবাই মোটামুটি ঘুরতে যায়, আর সেই কারণে ভিড়টাও অনেক বেশি হয়। আর সেই কারণেই আমাদের সব কিছু ভাবনা চিন্তা করে অনেকটা আগে হাতে টাইম নিয়ে বেরোনো। আর এখন আমরা যাচ্ছি সিকিউরিটি চেকের জন্য লাইনে দাঁড়াতে। আর এখানে একজন এত সুন্দর ভায়োলিন বাজাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে শোনাই। চেকিং করার পর আমরা সোজা চলে গিয়েছিলাম বোর্ডিং গেটের দিকে। তো আমরা যেহেতু অনেকটা টাইম আগেই airport এ পৌঁছে গেছিলাম, তো আমাদের হাতে অনেকটা সময় ছিল বোর্ডিংয়ের জন্য। আর সেই কারণেই আমরা এখানে একটা সুইট বুক করে নিয়েছিলাম। যদিও সুইটটা দশটা থেকে খোলা ছিল, আর আধ ঘন্টার জন্যই সুইটটার মধ্যে থাকা যাবে এরকমই একটা কন্ডিশন ছিল। সুইটে যাওয়ার আগে আমরা কিছু বাইরে থেকে খাবার খেয়ে নেবো বলে ঠিক করেছিলাম। যদিও আমি কিছু বাড়ি থেকেও খাবার বানিয়ে এনেছিলাম, তবে সেটা ফ্লাইটে বসে রায়ানকে খাওয়ানোর জন্য, কারণ অনেকটা সময় যেহেতু বাড়িতে আগে থেকে বেরিয়ে গেছিলাম, তো দুবার রায়ানকে খেতে দিতেই লাগতো। আর ফ্লাইটের সময়টা পুরো প্রপার লাঞ্চ টাইম ছিল রায়ানের, ওই সময় ওকে কিছু একটু হেভি কিছু দেওয়ার জন্য আমি স্যান্ডউইচ বানিয়ে এনেছিলাম, তবে সেটাও এখন খাবে না, সেটাও ফ্লাইটে বসেই খাবে। আর এখন আমরা এখানকার রেস্টুরেন্ট থেকে কিছু একটু স্ন্যাক্স মতন খেয়ে নেবো।
বেসিক্যালি স্যালাড খাবো, একটা বুরিটো বোল পাওয়া যায় এখানে চিপটলেতে, খুব ভালো হয়, খুব লাইট হয় আর পেটও অনেকক্ষণ ভরা থাকে, তো সেটাই খাবো। কিন্তু তার আগে আমরা সুইটে গিয়ে সুইটটা বুকিংটা করে রেখেছিলাম, যেহেতু দশটার সময় খোলে আর আমরা তখন সাড়ে নটার মধ্যে পৌঁছে গেছিলাম, মানে বোর্ডিং গেটের ওখানে চলে এসেছিলাম। তো আমরা জাস্ট বুকিংটা রেডি করে রেখে তারপর আমরা খেতে গেছিলাম। আর এই যে এখন আমরা এই সিটটা পেয়েছি রেস্টুরেন্টের, একদম দারুণ, একদম উইন্ডো ভিউ, এখান থেকে প্লেন যাচ্ছে। রায়ানের তো প্রচণ্ড ভালো লেগেছে, ও চুপচাপ বসেছিল এক জায়গায়, অ্যাকচুয়ালি দেখছিল সব ট্রাক যাচ্ছে। আর আমরা খাবারের জন্য নিয়েছিলাম একটা বুরিটো বোল নিয়েছিলাম, এটা সব থেকে ভালো হয়, স্যালাড থাকে, একটু রাইস থাকে, বিনস থাকে, আর ঝাল থাকে না, তো রায়ানও এটা খায়। তো এটা খেয়ে দিয়ে আমরা লাউঞ্জে চলে যাব। আমরা চলে এসেছি লাউঞ্জ রুমে, আর এখানেই এখন কিছুক্ষণ থাকবো। এখানে বেশিক্ষণ থাকা যায় না, মাত্র থার্টি মিনিটসেরই টাইম আছে, থার্টি মিনিটসই তুমি থাকতে পারবে। তো যাই হোক, থার্টি মিনিটসই রায়ানটাকে যদি একটু চুপচাপ বসিয়ে রাখা যায়। আর দেখতেই পাচ্ছ একটা সোফা আছে, বেশ বড়ই সোফাটা, চওড়াও, মানে আরামসে একজন শুতে পারে। একটা অ্যালেক্সাও আছে, আর যদিও চলছিল না অ্যালেক্সাটা। আর এখানে একটা ওয়ার্ক স্টেশন আছে, একটা চেয়ার আছে, টেবিল আছে বসে কাজ করার জন্য, প্লাগ পয়েন্ট আছে। আর বাই the way এখানে ফ্রি ওয়াইফাই ছিল, এমনি অল ওভার the airport এ ফ্রি ওয়াইফাই ছিল। তো এখন আধ ঘন্টা পরে আমরা বেরিয়ে গেছিলাম, এখন আমাদের অনেকটা টাইমই বসে থাকতে হবে। আর এর মধ্যে হয়েছে যে ফ্লাইট আমাদের আরও দশ মিনিট ডিলে হয়ে গেছে। তো এখন আমাদের বোর্ডিংয়ের সময় ছিল, বাট আরও পনেরো কুড়ি মিনিট পর থেকে বোর্ডিং শুরু হবে। আর এখন আমি তোমাদেরকে বলি এবার আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এবার হলো New York. অনেক দিনের ইচ্ছা ছিল আমরা New York যাব, তো ফাইনালি যাওয়া হচ্ছে আর কি। আর দেখতেই পাচ্ছ airport এর চারিদিকে দোকান। আর এখানে একটা ভালো জিনিস দেখলাম, শু পলিশেরও দোকান আছে। আর মানে খুব সুন্দর লাগলো দেখে জিনিসটা। মানে বেসিক্যালি আমরা ওখানে শু পলিশ বলতে রাস্তার ধারে বসে আছে এরকম দেখে থাকি, বাট এখানে শু পলিশের দেখলাম একটা বড় airport এর ভেতরে দোকান, মানে বুঝতেই পারছো কেমন হবে। আর এটাই হলো আমাদের গেট। আর আপাতত এখানে লোকজন আস্তে আস্তে বসতে শুরু করেছে, তো এখানেই বসেই কিছুক্ষণ টাইম স্পেন্ড করব। আর এই দেখো আমাদের ফ্লাইট আবার ডিলে হয়ে গেছে, ফিফটিন মিনিটস মতন ডিলে হয়েছে, খুব বেশি একটা ডিলে হয়নি। তো আপাতত এখানেই একটা উইন্ডো সিট থেকে বসবো। আর অনেকক্ষণ পরে আমাদের ফ্লাইট কিন্তু এসে গেছে, এখন আমরা এই প্লেনটাতেই যাব। আর বোর্ডিংয়ের জন্য অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, আর দশ মিনিট পর থেকে বোর্ডিং শুরু হবে। আর তাহলে চলো আবার প্লেনে উঠে তোমাদের সাথে কথা বলছি।
বোর্ডিং শুরু হয়ে গেছে, এখন জোন ফাইভ চলছে আর আমাদের জোন সিক্সে বোর্ডিং। আর এই জোন সিক্সই হলো লাস্ট, এরপরে আর কোনো প্যাসেঞ্জার নেই, আমরা একদম লাস্টে আমাদের বোর্ডিং ছিল। তো যাই হোক, ভালোভাবেই হয়ে গেছে। ফিফটিন মিনিট ডিলে ছিল, কিন্তু খুব ফাস্ট বোর্ডিং হয়েছে। সেরকম আশা করি এই পনেরো মিনিটটা মেকআপ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ফ্লাইট ছেড়ে দিয়েছে, বেশ অনেকটা সময় হয়ে গেছে। আর তোমাদেরকে আমি এখন বলি, এই domestic ফ্লাইটেও এখানে ইন্টারন্যাশনাল ফ্লাইটের মতন একটা স্ক্রিন আছে, আর হেডফোনও ওরা প্রোভাইড করছিল, যদিও আমরা নিইনি হেডফোন, কারণ আমাদের জার্নিটা খুব শর্ট ছিল আর এটা ওটা করতে করতে আমাদের কেটে গেছিলো। যাই হোক, আর আমরা এখন অ্যাটলান্টা থেকে New York যাচ্ছি। তো এইটার এখানেও ইন্টারন্যাশনাল ফ্লাইটেও যেরকম রুট দেখা যায়, এখানেও এই রুটটা দেখাচ্ছিল। আর এমনিও অনেক কন্টেন্টও ছিল দেখার মতন, এনজয় করার মতন, বাট আমরা আর কিছু করিনি, কারণ একটু পরে নামতে হবে, এমনি গল্প করতে করতেই চলে গেছি। আর রায়ান যদি ফ্লাইটে না ঘুমায় তাহলে কোনো কিছু করাও যায় না, দেখাও যায় না, ও সারাক্ষণই গল্প করতে থাকে। আর আমি স্যান্ডউইচটা ওর জন্য বাড়ি থেকেই বানিয়ে এনেছিলাম ফ্লাইটে খাওয়ার জন্য, কারণ না ফ্লাইটের খাবারও খেতে পারে না। আর যাই হোক, বাড়ির খাবার একটু অন্যরকমই হয়। তো সকালবেলায় আমি একটা স্যান্ডউইচ বানিয়ে এনেছিলাম, যদিও airport এ রাইস পুল থেকে একটু কিছু খেয়েছে, কিন্তু মানে সেভাবে তো আর খাওয়া হয়নি। আর এখন লাঞ্চ টাইম, তো ওর খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য এটা আমি ওকে বানিয়ে দিয়েছি, মানে এখন বার করে দিয়েছি যে ওইটা খেয়ে নিলে তাও একটু পেটে থাকবে দুটো ব্রেড খেলে। আর পৌঁছে গিয়ে তো তারপরে দেখা যাবে। এখন মোটামুটি সবাই চা কফি যে যার স্ন্যাক্স খেয়ে সবাই সেটেল হয়ে গেছে নিজের জায়গায়। আর এদিকে রায়ান ঘুমায়নি, আমি রায়ানের সাথে গল্প করছি আমরা দুজনে মিলে। আর অনেকটা রাস্তা চলেও এসেছে, আর কিছুক্ষণ পরেই ল্যান্ড করে যাব আমরা জেএফকে airport এ। আর তারপর ওখান থেকে আমরা ক্যাব করব কি ট্রেনে যাব সেটা এখন আমরা ডিসাইড করিনি।
আর ফ্লাইটে যে স্ন্যাক্স প্রোভাইড করেছিল, টি, কফি বা চিপস, বিস্কিট যা কিছুই দিয়েছিল সবটাই ফ্রি ছিল। তার জন্য আমাদেরকে এক্সট্রা চার্জ করেনি বা আমাদেরকে এখান থেকেও কিনে খেতে হয়নি। সেটা আমার খুব ভালো লেগেছে একটা, কারণ আমাদের ওখানে domestic ফ্লাইটে খাবার মেনলি দেয় না, ওই দু ঘন্টার ফ্লাইট হলে তো একদমই দেয় না। সেটা যদি কেউ কিনতে চায় বা ফ্লাইট থেকে কিনে খেতে চায় সেটা করতে পারো, কিন্তু এখানে সেটা ফ্রি ছিল। এটা একটা খুব ভালো জিনিস ছিল। আর এখন আমরা জেএফকে airport এ নেমে গেছি, আর ব্যাগ দিয়েছে টার্মিনাল ফোরে বেল্ট নাম্বার টুয়েলভে। luggage যেহেতু টার্মিনাল ফোর থেকে কালেক্ট করতে হবে, আর এখান থেকে টার্মিনাল ফোর একদম এন্ডের দিকে, মানে একদম শেষ প্রান্তে airport এর, তো অনেকটা হাঁটা। ওখান থেকে luggage কালেক্ট করব, তারপরে আবার ওইখান থেকে আমরা airport থেকে বেরোবো না, airport থেকেই মেট্রো স্টেশনে যাওয়ার রাস্তা আছে, তো সেখান থেকেই আমরা মেট্রোতে উঠে একদম ডাইরেক্ট হোটেলে যাব। তাহলে চলো ব্যাগটা কালেক্ট করে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের নামতে হবে স্টপেজ এফে, তিন মিনিটের মতন লাগবে যেতে। তাহলে চলো এখন দেখা যাক যে কতক্ষণে এখন luggage টা পাওয়া যায়।
দেখি,
না, অনেক ছোট।
এটা ছোট অনেক। হুম, don't touch.
Ryan, don't touch.
এতক্ষণে চলে আসা উচিত ছিল আমাদের, তাই না?
ব্ল্যাক কালারের নিয়েছি, ব্ল্যাক কালারের luggage ছিল না। রায়ান কাম। আমাদের luggage আসতে বেশ সময় লেগে গেছিলো। একটা luggage তাড়াতাড়ি পেয়ে গেলেও বাকি একটা luggage আসতে বেশ টাইম লেগেছিলো। আর এখন আমরা কিন্তু airport থেকে এক্সিট করব না, আমরা এখানে ট্রানজিট দিয়ে গিয়ে মেট্রোতে উঠব। airport থেকে যে আমরা ফার্স্ট মেট্রোটাতে উঠবো, সেই মেট্রোটাতে করে আমরা হাওয়ার্ড বিচ স্টেশনে যাব। হাওয়ার্ড বিচ স্টেশন থেকে নেমে আমরা আবার যে নেক্সট মেট্রোটা ধরবো, সেখান থেকে আমরা ডাইরেক্ট যাব আমাদের destination Manhattan financial district. ওখানেই আমরা হোটেলটা বুক করেছি। আর স্টেশন থেকে আমাদের হোটেল পৌঁছাতে পাঁচ মিনিটের হাঁটা, তো খুব একটা অসুবিধা হবে না। তবে এই luggage নিয়ে পাঁচ মিনিট হাঁটাটাও অনেক। আর আমরা যে সময় New York এ গেছিলাম সেখানে প্রচণ্ড ঠান্ডা ছিল সে সময়টায়, আর সেই দিনটা পার্টিকুলারলি সেই দিনটা ভীষণ উইন্ডি ছিল, তো আমাদের প্রচণ্ডই কষ্ট হয়েছিল এই পাঁচ মিনিট হাঁটতেই। হাওয়ার্ড বিচ স্টেশনে আমরা নেমে গেছি, এখানটা থেকেই আমরা এই এয়ার ট্রেন এক্সিট নেব, আর তারপর আমরা সাবওয়ে ট্রেন নেব। তো চলো এখন সাবওয়ে ট্রেনে উঠে আবার তোমাদের সাথে কথা বলছি।
সাবওয়ে ট্রেনে উঠে পড়েছি আমরা। আর হাওয়ার্ড ব্রিজ স্টেশন থেকে আমাদের যেখানে নামবো সেটা হলো ফুলটন স্ট্রিট স্টেশন, সেটা চার পাঁচটা স্টেশন পরে, তো বেশিক্ষণ টাইম লাগবে না। তো যাই হোক, New York অনেক crowded rather than other city of U S A. তো বাকি স্টেটের থেকে এখানে অনেক বেশি ক্রাউড, আর লোকালি সবাই এই সাবওয়ে ইউজ করে। আর এই সাবওয়েটা ভীষণই চিপ, আমাদের খুবই কম টাকায় আমরা এই সাবওয়ে ট্রেনটা অ্যাভেল করেছিলাম। আর রায়ান ফ্রি ছিল সব জায়গায়, তো আমার আর দিব্যরই খালি ভাড়া লেগেছিলো। তো আমরা এই ফুলটন স্টেশনে আমরা নেমেও গেছি। তো ফুলটন স্ট্রিট স্টেশন থেকে আমাদের হোটেল পাঁচ মিনিটের।
Our Tesla, Mama.
Station থেকে বেরিয়ে পাঁচ মিনিট হাঁটতে হবে শুনে রায়ান জিজ্ঞাসা করতে লেগেছিল, where is our Tesla? ভাবো, পাঁচ মিনিট হাঁটতেও ওর এখন অসুবিধা। অ্যাকচুয়ালি সকাল থেকে ট্রাভেলিং ট্রাভেলিং অনেক জার্নি হয়েছে, তো ও লাস্টের দিকে ও আর পারছিল না। তো আমি ওকে একটু কোলে কোলেই নিয়েছিলাম, বাট কোলেও উঠতে চায় না, এখন বড় হয়ে গেছে। তো জিজ্ঞাসা করছিল টেসলাটা কোথায়। একটা জিনিস আমরা মিস্টেক করেছিলাম, এই New York আসবো এতে সমস্ত কিছু রেডি করে রাখা ছিল, রায়ানের আমরা স্টলারটা আনতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখান থেকে আমরা পরে স্টলার কিনে নিয়েছিলাম। আর এই যে এই গেটটা থেকে আমরা বেরিয়েছি, আর এখান থেকে বেরিয়ে রাইট নিলেই আমাদের হোটেল ছিল, খুব কাছে ছিল হোটেল। একটা রাইট, তারপর একটা ছোট্ট লেফট ছিল, তারপরে আমাদের হোটেলটা ছিল পার্ল স্ট্রিটে। ফাইনালি হোটেলে এসে পৌঁছেছি। আমাদের হোটেল ছিল রেসিডেন্স ইন বাই ম্যারিয়ট, আর এটা পার্ল স্ট্রিটে ছিল, যেটা ফুলটন স্ট্রিট স্টেশন থেকে খুবই কাছে। তো এখন হোটেলে জাস্ট চেকিং করে একটু রেস্ট করেই আমরা বেরোবো, কারণ রায়ানের স্টলার আনতে আমরা যেহেতু ভুলে গেছি, তো সবার আগে রায়ানের স্টলারটা কিনবো। আর আশেপাশে যেহেতু ফিনান্সিয়াল ডিস্ট্রিক্ট, এখান থেকে সব কিছুই খুব কাছাকাছি, তো কোথাও পার্টিকুলারলি কোনো তো ভিজিটার স্পটে তো যাওয়ার যাওয়া যাবে না, কারণ সবই বন্ধ হয়ে যাবে পাঁচটার পরে। তাহলে চলো এখন রুমে ঢুকে ফ্রেশ হয়ে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর ব্লগটাকেও আমি আর বেশি বড় করবো না, আমি ব্লগটাকেও এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লেগেছে। আর খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ইন্টারেস্টিং ব্লগে, যেটা থাকবে New York ট্যুর আমরা কেমন ঘুরলাম সেই নিয়ে।